আমরা এপাশে আরেক অনেকগুলো আইটেম দেখালাম। এ পাশে আমরা আপু আছে, আপুর সাথে আমরা ফেরদৌসা মিম আপু আছে, ইনি আমাদের হেল্প করতেছেন। বলেন আপু,
এই চেয়ারটা হচ্ছে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এগুলোর উপর কোনো ডিসকাউন্ট হচ্ছে না এখন আপাতত। এই টেবিলটার দাম হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে 1500 টাকা।
মানে এটা সেটটা ফুল সেট কত পড়বে?
ফুল সেট হবে হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। আপনার চারটা 2 2 2 2 1 2 2 1 পাচ্ছেন, এটা হচ্ছে 4000,
টেবিল আর জি জি সব মিলে হচ্ছে 12,000 টাকা।
সব মিলে 12,000 টাকা। সঙ্গে টেবিলটা থাকতেছে, এই টেবিলটা থাকতেছে 12,000 টাকা পাচ্ছেন।
জি, টেবিলটা
আর এগুলো কত করে রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে 9500 টাকা।
9500 টাকা।
এটার
এটা
সাথে পাচ্ছেন হচ্ছে container set free.
container set Free পাচ্ছেন। হ্যাঁ, আর একটু হ্যাঁ খুলে দেখেন, এগুলো কিন্তু সব, এটা সুবিধা হচ্ছে যে এখানে আপনার তেল ঢুকবে না, কাপড় ভালোভাবে থাকবে, যেটা রাখেন আপনার খুব ভালো থাকবে এগুলোতে।
জি জি জি। আর এগুলো হচ্ছে এক্সট্রা একটা ভ্যালু হচ্ছে এটা ডাবল লেয়ার দিয়ে তৈরি, সো বেশি কাপড় ধুলে ভেঙে যাবে না, ডাবায়ও যাবে না।
ও
এটা একটা এক্সট্রা ভ্যালু। আর এগুলোর সাথে আছে হচ্ছে একটা চাবি, যেগুলো আলাদা আলাদা খোলা যাবে এই সোফা সেটগুলো।
আলাদা আলাদা কোনগুলো?
জি, এগুলো চাবি।
এগুলো আলাদা আলাদা খোলা যাবে, পার্ট পার্ট করা যাবে এগুলো।
জি জি, পার্ট পার্ট করে খোলা যাবে, বাসায় নিয়ে গিয়েও লাগাতে পারবেন।
ও বাসায় নিয়ে এগুলো আপনার পারবেন, পার্ট পার্ট করে খোলা যাবে এগুলো। আর এ পাশে এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এই ক্লোজারটার দাম হচ্ছে 5500।
5500 টাকা না? আর এটা থাকতেছে কয়টা? পাঁচটা।
জি।
কেমন হবে?
2150 টাকা।
2150 টাকা পাচ্ছেন। এ পাশেরটা
5000, 4100 টাকা।
4100 টাকা বলতে পারতেছে। আর তাছাড়া বাচ্চাদের কিন্তু বসার জন্য অনেক সুন্দর এগুলো ইয়ে পাচ্ছেন আপনারা, ফার্নিচারগুলো পাচ্ছেন।
ফার্নিচার
এটার কি ইয়া দেওয়া আছে না,
প্রাইস, এটা ফোম সিস্টেম, এটা প্লাস এটার প্রাইস আছে, প্রাইস 360 টাকা।
ফোম সিস্টেম আছে। এটা এটা 360 টাকা পাচ্ছেন। এ পাশে এটাও তো বাচ্চাদেরই
জি sir, rocking chair, baby rocking chair
baby rocking চেয়ারগুলো পাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন পাচ্ছেন?
স্যার, এটা রিজনেবল প্রাইস, এটা 550 টাকা।
এটা মেলা উপলক্ষে আপনাদের ছাড় কি আছে এটাতে?
এটা মেলা স্যার এখনো বর্তমান হয়নি, খেলনা আইটেমের স্যার আছে।
এটাতে হয় না, এটাতে ও খেলা আইটেমে কি এটাই কত?
হ্যাঁ, এটা হলো 7200 টাকা, এটা 5% ডিসকাউন্ট আছে।
7200 টাকা। এটা 5% ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, আর এ পাশে এই বেবিটা, এটা
জি স্যার, এটা হলো ওয়ার্কার স্যার, 2600 টাকা, 5% ডিসকাউন্ট।
হ্যাঁ বেবি ওয়ার্কার, এটা প্রাইস 2600 টাকা। এটা আর মেলা উপলক্ষে 5% ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
জি স্যার।
আর এই ছোটো এই খেলনাটা
স্লাইডস এটা 2345 টাকা।
স্লাইডটা এটা কত হবে? ডিসকাউন্ট আছে?
জি স্যার, 5% ডিসকাউন্ট।
এগুলো 5% ডিসকাউন্ট পাচ্ছেন সবগুলোতে আপনার। আর ছোটো বাচ্চাদের এই চেয়ারগুলো, এগুলোর ডিসকাউন্ট আছে?
না স্যার, এগুলো কোম্পানি কর্তৃক এখন ডিসকাউন্ট।
এগুলো তো ডিসকাউন্ট এখনও কোম্পানি ডিসকাউন্ট দেয়নি, মেলা উপলক্ষে হয়তো মেলা সবে শুরু হয়েছে, আর দিতেও পারে সামনে কোম্পানি।
জি স্যার, কিডো বোর্ড আছে
এটা কত ভাই?
1650 টাকা, প্লাস 5% ডিসকাউন্ট।
এটা 1650 টাকা না? একটু দেখেন তো, এটা টান দেখেন। হ্যাঁ দেখেন এটা, হ্যাঁ কিরো বোর্ড হবে এটা।
কিডো বোর্ড
এটা প্রাইসটা বললে 1650 টাকা।
1650 টাকা।
টেবিল হবে দেখেন বাচ্চাদের, ছোটো বাচ্চাদের এগুলো।
জি স্যার।
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
স্যার এটা 4300 টাকা প্লাস 20% ডিসকাউন্ট।
এটা 20% ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে আপনারা। হ্যাঁ, এগুলো দেখতেছেন এই চেয়ারগুলোতে এখনও কোনো অফার নাই মেলা উপলক্ষে, আপনারা পরে দিতেও পারে, যদি দেয় তা আমরা জানিয়ে দেবো আপনাদেরকে এই মেলা উপলক্ষে কোনো অফার থাকলে। আর এগুলোর প্রাইসগুলো কেমন থাকতেছে ভাইয়া? এগুলা 520 টাকা করে আপনারা পাচ্ছেন, এগুলো প্রাইসটা পাচ্ছেন। আর এগুলোর যে একটা প্রাইস বন্ধুরা, এগুলোর প্রাইসটা কেমন হবে? এটার প্রাইসটা দেখেন, এটা কিন্তু 165 টাকা করে পাচ্ছেন আপনারা। এখনও ছাড় এখানে আসেনি, হয়তো মেলার মাঝখানে ছাড় পেতে পারেন আপনারা, এখনও বলা যাবে না। তো ওকে ভিউয়ার্স, আপনারা এদের এই প্যাভিলিয়ন নাম্বার কত আপনাদের? এটা 426। হ্যাঁ, আর এখান থেকে অফারটা পাচ্ছেন না আপনারা, এই অফারটা পাবেন আপনারা।
সব শর্ত প্রযোজ্য।
আপনার 426 হলে আপনারা।
500 টাকার পণ্য কিনলে আপনি পাচ্ছেন, আপনার 500 টাকার পণ্য কিনলে আপনি পাচ্ছেন গিফট কুপন।